অল bangla ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে অঞ্চলের দায়িত্বশীলদের নিয়ে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার। এদিন বহরমপুরের বিজ্ঞান মঞ্চ সভাকক্ষে অনুষ্ঠিত হয় এই সম্মেলন। এদিন সভায় ইমামদের 10,000 টাকা ও মুয়াজ্জিনদের 5,000 টাকা ভাতা বৃদ্ধির, মসজিদের লাইব্রেরি, ইমামদের জন্য কোয়ার্টার, বৃক্ষরোপণ কর্মসূচি, সাম্প্রদায়িক সম্প্রীতি, হাম ও রুবেলা টিকাকরণ সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্য ও জেলা সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, জেলা চেয়ারম্যান মাস্টার মাইনুল ইসলাম, রাজ্য সহ সভাপতি মাওলানা আব্দুল আজিজ, রাজ্য কমিটির সদস্য মাওলানা কাইমুদ্দিন, গ্লোকাল হসপিটালের ম্যানেজার শহীদুল ইসলাম ও জাবেদ খান, সিটি হসপিটালের মালিক ডাক্তার আবুল কালাম আজাদ, বিশিষ্ট সাংবাদিক মোক্তার হোসেন মণ্ডল, জেলা জমিয়তের সভাপতি মাওলানা বদরুল আলম প্রমুখ।
All Bangla Imam Muazzin and Welfare Trust Murshidabad জেলা শাখার আজকে কর্মী সম্মেলন হলো। আমাদের সংগঠনের যে কাজকর্ম সেটা পঞ্চায়েত স্তর থেকে একদম জেলা পর্যন্ত সুগঠিত এবং সুপরিকল্পিতভাবে করার জন্যই আমাদের আজকের এই কর্মী সম্মেলন। আমাদের কর্মী সম্মেলনে বিশেষভাবে সংবিধান সংগঠনের খসড়া সেটা আমরা তুলে দিয়েছি। আমরা অতীতে কি কি কাজ করেছি, ভবিষ্যতে কি কি করব সাংগঠনিকভাবে, এবং আমাদের জেলা কমিটির টোটাল লিস্ট, ফোন নাম্বার সহ সর্বোপরি যেটা আমরা গুরুত্বপূর্ণ মনে করেছি সেটা হলো যে সংগঠনের পক্ষ থেকে জেলার ৬,২০০ মসজিদ রয়েছে, প্রত্যেকটি মসজিদ কমিটিকে আমরা একটা চিঠি দেওয়ার বন্দোবস্ত করেছি। সেখানে বলা রয়েছে ইমামদের সুযোগ সুবিধা, স্বাধীনভাবে কাজ করা, সুস্থ পরিবেশ, তাদের যে ভাতা দেওয়া হয় সেই দিকে লক্ষ্য রাখা। এক কথা, ইমাম মুয়াজ্জিনরা সমাজের নেতৃত্ব দিতে গেলে তাদের স্বাধীনতা, সুস্থ পরিবেশ, আর্থিক সচ্ছলতা একান্তভাবে প্রয়োজন। সেই দিকগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
অল bangla ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে, মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে মুর্শিদাবাদ জেলার প্রায় 250 পঞ্চায়েত লেভেলের যারা দায়িত্বশীল সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ারদের নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা সভা হলো। ইমামরা আজকে বর্তমানে তারা মসজিদে নেতৃত্ব দিচ্ছে, সমাজের নেতৃত্ব দিচ্ছে। আজ থেকে আমাদের সিদ্ধান্ত হলো, আলোচনা হলো যে তারা নেতৃত্বের জায়গা আগামীতে উঠে এসে দেশ তথা সমাজের নেতৃত্ব দেবে। গ্রাম থেকে উঠে এসে তারা ডাক্তার হবে, তারা ইঞ্জিনিয়ার হবে, তারা প্রফেসর হবে, তারা রাজনীতিক হবে, তারা বিভিন্ন অঙ্গনে তারা নেতৃত্ব দেবে, জাতিকে পথ দেখাবে, দেশের অখণ্ডতা সার্বভৌমত্বের জন্য তারাও সোচ্চার হবে, সচেষ্ট হবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবেন। সাথে সাথে এই আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা বলিষ্ঠ ভূমিকা রাখবে, অনেক জায়গায় তারা নেতৃত্ব দেবে। সেই বিষয়ে নেতৃত্ব তৈরির জন্য ইমামদের বিষয়ে আজকের এই কর্মশালা অনুষ্ঠিত হলো।
আজকে আমাদের বহরমপুরে প্রতিটি ব্লক এবং অঞ্চল দায়িত্বশীলদেরকে নিয়ে একটি কর্মী সভা অনুষ্ঠিত হলো ইনশাল্লাহ। তাতে 300 350 প্লাস ইমাম দায়িত্বশীলরা এসেছিলেন। সেখানে আমাদের প্রতিটি অঞ্চলের দায়িত্বশীলদেরকে দায়িত্ব বুঝিয়ে দিলেন আমাদের ডিস্ট্রিক্ট যেনারা দায়িত্বশীল আছে তেনারা। তো আলহামদুলিল্লাহ এতে আমরা খুব গর্বিত, যেহেতু আমরা জেলা থেকে ব্লক নেতৃত্বরা আমরা মানে মধ্যে মাঝে আসি, এসে এখানে আলোচনা করি, কিন্তু আমরা অঞ্চল দায়িত্বশীলদেরকে আমরা পাই না, সেগুলো আমরা পৌঁছে দিতে পারলাম। এর জন্য আমরা আজকে খুব গর্বিত। আর আল্লাহর রহমত যে ইনশাল্লাহ আগামীতে আমরা সংগঠনকে আরও চাঙ্গা করে তুলতে পারবো। আমরা গোটা মুর্শিদাবাদকে একত্রিতভাবে এক ছাতাতলে এনে আমরা সংগঠনকে মজবুত করতে পারবো, এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকে এই সম্মেলন শেষ হলো ইনশাল্লাহ। আমি মৌলানা আতিকুর রহমান।
Bureau report, NBTV.